পুলিশ বিএনপি ও আওয়ামী লীগের মাঝে ব্যাপক দাওয়া পাল্টা দেওয়া চলছে, রণক্ষেত্রে পরিণত হয়েছে। আওয়ামী লীগ ও পুলিশ মিলে বিএনপিকে দৌড়ানো দিয়েছে, বিএনপি নেতা কর্মীরা পাল্টা আঘাত করছে তাদেরকে। দর্শক, কি হতে যাচ্ছে সেখানে বিস্তারিত ভিডিওটি দেখব। এদিকে নতুনভাবে আবারও উত্তপ্ত হচ্ছে রাজনীতির মাঠ, সকল দল ঐক্যবদ্ধ হয়ে আবার আন্দোলনে নামবে বলে ঘোষণা দিয়েছে। দর্শক, সেই ভিডিওটি আমরা বিস্তারিত দেখব এই ভিডিও শেষে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।
কিন্তু নানা আলোচনা হয়েছিল যে বিএনপি এই নির্বাচন ঠিকই দিবে। অবশেষে কিন্তু শান্তিপূর্ণভাবে নির্বাচন হয়েছে। এই নির্বাচনে ব্যাপক সিট পেয়ে আওয়ামী লীগ বিজয় হয়েছে। আওয়ামী লীগ, বিএনপি ও পুলিশের মাঝে এখন কিন্তু আবারও নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। বিএনপি সমাবেশ করে সেই সমাবেশে পাল্টা আঘাত করে আওয়ামী লীগ, এমনকি পুলিশ কর্মকর্তারা তাদের সাথে দাওয়া পাল্টা দেওয়া হয় একে একে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন যে বিভিন্ন জায়গায় কিন্তু পুলিশ বিএনপি সংঘর্ষ হয়েছে। ভৈরবে পুলিশ বিএনপি ও আওয়ামী লীগকে দাওয়া পাল্টা দেওয়া হয়েছে। আওয়ামী লীগ ও পুলিশ মিলে বিএনপিকে দাওয়া করেছে। সেখানে আবারও বিএনপি পাল্টা আঘাত করতে শুরু করে দিয়েছে। দু দলের সাথে পুলিশ ও আওয়ামী লীগের সাথে কিন্তু তারা লড়তে শুরু করে দিয়েছে। এখন কিন্তু ব্যাপক শক্তি নিয়ে তারা রাজপথে নামবে বলে জানা যাচ্ছে, সকল দল ঐক্যবদ্ধ হয়ে। দর্শক, দল ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে নামলে আপনি কি মনে করেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।